এই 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 তোরা যদি সব লয়ে যাস গা।
আমাকে নেওয়ার দরকার নেই ভাই, দাড়ি টাড়ি ঠিক নেই, হ্যাঁ? জাস্ট আপনাকে একটু
এইটা হাতে কারা? এই তোমরা পড়ছে কেন?
নারায়ণ না, নারায়ণ না।
আপনার তো ভালো আইডিয়া আছে।
সে তো আরো বেঁচে স্যার।
দেখতে পারবেন।
এডিসি স্যার আসছিল, আচ্ছা এটা লেখা দেন। আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে এখানে পরিত্যক্ত অবস্থায় তেজগাঁও রেল স্টেশনের পাশেই সাউন্ড গ্রেনেড বা এই জাতীয় কিছু একটা ব্যাগের ভিতরে কিছু দেখা যাচ্ছে, সেটা আমরা এখনো খুলিনি, এটা দেখা যাচ্ছে। এই সংবাদের ভিত্তিতে আমরা এসে এটাকে ঘেরাও করে রেখেছি এবং আমরা ডিবিকে খবর দিয়েছি। ডিবি এসে বোম ডিসপোজাল যে ইউনিট, এই বোম ডিসপোজাল ইউনিট এসে এটা বাকি ব্যবস্থা নেবে। তো প্রাথমিকভাবে মনে হচ্ছে যে এটা কেউ হয়তো ফেলে রেখে গেছে। এটা আমার মনে হচ্ছে যে 5ই আগস্টের যেই অভ্যুত্থান, ওই অভ্যুত্থানের সময় যারা লুটতরাজ তারা এই জিনিসগুলি হয়তো বিভিন্ন থানা থেকে লুট করে নিয়ে গিয়েছিল এবং এটার কোনো উপায়ান্তর না দেখে রেল স্টেশনের এই পরিত্যক্ত অবস্থা এখানে ফেলে রেখে গেছে। তো আমরা এটার প্রাথমিক অনুসন্ধান শুরু করে দিয়েছি, আমরা পরবর্তীতে এটা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবো।
না একবারে।
আর কিছু হবে না। বড় জুম করে ওই পাবলিক সহ। এটা কি স্প্রিন্টার গেল?
আপনার তো ভালো আইডিয়া আছে।
এটা তো আরো বেশি সাউন্ড।
ব্যাকওয়ার্ড। এটা একটা সাউন্ড হবে।
বড় বেশি।
হুম।
সামনে দোকান না। ওই সামনে ভিতরে
এই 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 তোরা সব যে লয়ে যাস গা।
আমাকে নেওয়ার দরকার নেই ভাই, দাড়ি টাড়ি ঠিক নেই, হ্যাঁ? জাস্ট আপনাকে একটু নিয়ে
এইটা হাতে কার? এই তোমরা উপরে উঠছো কেন?
নারায়ণ না, নারায়ণ না।